তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। Catch the new video. যে টপিকটা হচ্ছে আজকে আমি তোমাদেরকে আমার গিল্ডটা পরিদর্শন করে দেখাবো এবং আমার গিল্ডে তোমরা কি করে ঢুকবা সেটাও তোমাদের কিন্তু দেখাবো। আমি আমার গিল্ডে কিন্তু অ্যাক্টিভ প্লেয়ার নিচ্ছি কিছু, তো তোমরা যদি চাও তাহলে আমার গিল্ডে কিন্তু আসতে পারো। আমার গিল্ডে কিন্তু মোটামুটি বিশ জনের প্লেয়ারের মতো আমি কিন্তু আমার গিল্ডে নেব। তোমরা যদি চাও আমার গিল্ডে আসতে তো অবশ্যই কমেন্ট করো, বাট আমি তোমাদেরকে কমেন্ট করার আগে কিন্তু তোমাদেরকে আমি আমার গিল্ডটা মানে জয়েনিং করে দেখাবো। তো তোমরা কী করে আমার গিল্ডটা জয়েন করবে এবং কী কী করবা, ফুল নিয়ম কানুন সব কিছু থাকছে আজকের এই ভিডিও। তোমাদেরকে আমি আমার গিল্ডটা ওপেন করে দেখাচ্ছি। ফার্স্টে এখানে আমার একটা সাইফার ওগুলো, আমার গিল্ড কিন্তু তিন লেভেলের দেখতে পাচ্ছ, ডাউন চলতেছে। এই সোমবারের মধ্যে গিল্ডে যদি আমি যদি এই আমি যদি পঁয়ত্রিশ কিছু না করতে পারি গিল্ডে কিন্তু দুই লেভেল হয়ে যাবে। তো গিল্ডে মোটামুটি পনেরো জন প্লেয়ারের মধ্যে আছে, মানে এনে পনেরো জন। আমি এই যে লাস্টে কয়টা পাঁচটা নাকি ছয়টা প্লেয়ার বট আছে, ওদেরকে আমি কিক মেরে দেবো। এবং যে কয়জন আছে মোটামুটি প্রো প্লেয়ারের মধ্যে দশ বারো জনের মতো প্রো প্লেয়ার আছে, বাকি জাল্লা মানে খেলে না। দেখতে পাচ্ছ উনসত্তর লেভেল আমি আছি, আমার গিল্ডে অ্যাক্টিং লিডার আছে, তারপরে গিল্ডের মেম্বার আছে, এরা সবই আছে ভাই। তারপরে তোমরা যদি আসতে চাও তাহলে গিল্ডে কয়জন আমি ও দুইজন অফিসার আসবে, দুজনকে যারা যারা মোটামুটি ভালো লেভেলে গেম প্লে করো তাদেরকে আমি অফিসার দিয়ে দেবো। তার মধ্যে উনসত্তর লেভেলে যেটাকে দেখলাম ওটাকে আমি উনসত্তর লেভেলে যে প্লেয়ারটা দেখলে ওই প্লেয়ারটাকে আমার অফিসার বা অ্যাক্টিং লিডার দেওয়ার চান্স আছে, কারণ ওই প্লেয়ারটা অনেক ভালো এবং ভালো স্বরূপ আচরণ করে এবং সে কিন্তু আমার একদিন সাবস্ক্রাইবার। সে নিজে কিন্তু একদিন কিন্তু আমার গিল্ডে কিন্তু আমি যখন আমার গিল্ডে কমিউনিটি পোস্ট দিই তখন কিন্তু সে আমাকে বলে যে সে আমার গিল্ডে আসবে। তো বুঝতে পারছো আমাদের করা সাবস্ক্রাইবার সে। তো আমার গিল্ডে আসতে হলে তোমাদেরকে যা যা করতে হবে, আমার গিল্ডে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা গিল্ড ইউআইডি দেওয়া আছে, বা তোমরা যদি আমি কমেন্ট বক্স আর ডিসক্রিপশন বক্সে আমার গেম ইউআইডি প্লাস আমি আমার গিল্ড ইউআইডি দুটোই কিন্তু দিয়ে দেবো। তো তোমরা যারা যারা গিল্ডে ঢুকতে চাও গিল্ডে অ্যাড পাঠিয়ে দিও, মানে গিল্ডে শুধু জয়েন মারো, অটো করা আছে। গিল্ডে যে যে জয়েন মারবা, প্রথম যে বিশ জন জয়েন মারবা তারাই কিন্তু গিল্ডে কিন্তু ঢুকতে পারবা, বাকি জাল্লা পানি খেয়ে দুধ খাও। তো বাকি জাল্লা টেনশনের কোনো কারণ নেই, আমি তো গিল্ডে এরপরে তো প্লেয়ার নেবই। তোমরা আমার ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু মারতে পারো, আমার আইডিতে এসে ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু মারতে পারো, আর প্লাস একটা লাইকও দিয়ে যাবা। ফ্রি ফ্রি লাইক পাওয়া কত সুন্দর না ব্যাপার। আর হ্যাঁ, আজকে ঠিক আমার অ্যাকাউন্টের নিচে আমি আমার একটা পেজের লিঙ্ক দিয়ে দেবো, আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক দেবো, সেখানে কিন্তু আমি অ্যাক্টিভ থাকি এবং সেখান থেকেও কিন্তু আমি আমার গিল্ডে প্লেয়ার ঢোকাই। তোমরা কী করবে, আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সে ফেসবুক পেজের অপশানে যাবা, যাওয়ার পর আমাকে মেসেজ করবা। মেসেজ করার মাত্রই কিন্তু আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। তো মেসেজ করবা, হয়তো মেসেজের রিপ্লাই দিতে হয়তো দেরি হবে, বাট তোমাদেরকে আমি মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ফলো করবা, ফলো করার পরে মেসেজ দিবা, মেসেজ দেওয়ার পরে ওখানে বলবা যে ভাই আমি আপনার সাথে অ্যাড হতে চাই বা গিল্ডে আসতে চাই। তো গিয়ে হচ্ছে গিয়ে আমার সেই পেজের নাম হচ্ছে গিয়ে টি এইচ জি শান্ত। আগে যে ট্রাইহেড গেমিং ইউটিউব চ্যানেলটা ছিল সে নাম অনুযায়ী কিন্তু পেজটা, আর পেজে কিন্তু ফলোয়ার খুবই কম। তো ভাই ফেসবুক পেজটাকে তোমরা একটু ফলো করে দিও, তাহলে আমার একটু সুবিধা হবে। তো বুঝতে তো পারছো আমার। আর হ্যাঁ, আমার গিল্ডে ঢুকতে হলে তোমাদের কোনো নাম টাম কোনো কিছু চেঞ্জ করতে হইব না। যখন আমি কোনো একদম বড় কোনো ইউটিউবার পর্যায়ে চলে যাব তখন ভাই নাম চেঞ্জ করবো, চাইতে পারবো কি না আমি জানি না।
বা চেষ্টা করবো যাওয়ার। তো তোমরা নাম চেঞ্জ করার কোনো দরকার নাই, জাস্ট তোমরা ব্যানারটা কি বট ব্যানার আছে না ওগুলো আচ্ছা না কোনো ব্যানার তোমার কোনো কিচ্ছু করতে হবে না ভাই, তোমরা শুধু আমার সাথে একটু ম্যাচ খেলতে পারবা অনেক কিছু। বা আমি ডায়মন্ড কিন্তু গিভওয়ে দিয়ে থাকি গিল্ডে, তোমরা অনেকে হয়তো জানো না, বাট এই যে গিল্ডে যে দুজনকে দেখলে না, এরা কিন্তু প্রতিদিনই কিন্তু একটা করে উইকলি গিভওয়ে না জানো, প্রতি সপ্তাহে কিন্তু উইকলি গিভওয়ে না আমার থেকে। প্লেয়ার ঢুকায় না, প্লেয়ার ঢুকলে কিক মেরে দেওয়ার চেষ্টা করে, কারণ আমি কিক মারতে দিই না, কারণ ওরা ভাই বাদা তোমরা ভাই বাদা আমার প্রিয় সাবস্ক্রাইবার, সেজন্য ওদেরকে আমি কিক মারতে দিই না। বাট ওরা কিন্তু প্রতি সপ্তাহে ভাই একটা দুটা করে কিন্তু উইকলি নেয়, উইকলি নিলে শালারা গিল্ডে পুরা মাথা করে রেখেছে আমার টাকাগুলো রেখে। তো বুঝতেই তো পারছো গিল্ডে ঢুকতে হলে কী করতে পারে। আর ফেসবুক পেজে কিন্তু মেসেজ দিবা, মেসেজ দিলে পারে কিন্তু অনেক সুবিধা আছে। আমি কিন্তু ওখানে কিন্তু কয়জনকে কিন্তু অ্যাডও করছি এর আগে, যারা যারা অ্যাড হয়েছো তারা তারা অবশ্যই কমেন্ট করো, আর যারা যারা আমার গিল্ডে ঢুকবা তারা তারা কমেন্ট করো। এবং গিল্ড ইউআইডি কিন্তু ডিসক্রিপশন বক্স অ্যান্ড পিন কমেন্টে কিন্তু দেওয়া আছে। প্লাস আমার কিন্তু সেকেন্ড একটা ইউটিউব চ্যানেল খুলেছি, সেই ইউটিউব চ্যানেল লিঙ্কটাও কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সেই চ্যানেলে গিয়ে কিন্তু তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবে, কারণ সেখানে আমরা কিন্তু মূলত ফানি টাইপের একটা ভিডিও আপলোড করার চেষ্টা করবো। তো বুঝতে তো পারছো। তো ইয়াপ গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্ত, bye bye, tata, see you and গিল্ডে ঢোকার কথা মনে রাখবা।